বাবু বাবু না বাল, খালি পোঁদ মারার তাল।
না খাই নাই, আমি আর খামুই না, আমার খাওয়ার ইচ্ছাই না, আমার গলা দিয়ে আর কোনো খাবার নামবেই না। কি এক গান পাইছে বাবু খাইছো বাবু খাইছো। হ্যাঁ, এই বাবুর খাওয়ার খোঁজ রেখে কি আমি পাঁচ টাকা পাবো? হ্যাঁ, আমার কি কোনো লাভ আছে বাবুর খোঁজ রেখে? আর এই যে আসল কথা, বাবু খাইছো বাবু খাইছো, জীবনে কি বাপরে জিগাইছেন যে আব্বা খাইছো, মারে জিগাইছেন কি আম্মা খাইছো, নাকি ভাই বোনরে জিগাইছেন যে ভাই খাইছো বোন খাইছো? ওগুলো তো জিগানোর কোনো নাম নাই। বাবু খাইছো বাবু খাইছো বাবু খাইছো। আরে আসল কথা, এই এই বাবুটা কি? হ্যাঁ, এই বাবুটা কি? হ্যাঁ, বাবু কি? হ্যাঁ, বাপ মা তার পোলা পাইনে ডাকে বাবু কয়া। এই আপনার বাবু কি আপনার বাপ লাগে না আপনার মা লাগে? হ্যাঁ, বাবু খাইছে বাবু খাইছে।
বাবু তুমি কি করতেছো একা একা? কার সাথে কথা বলো?
এই তো অনলাইনে লাইভ ক্লাস করতেছি।
ও আচ্ছা আচ্ছা, মনোযোগ দিয়ে করো ক্লাস, মনোযোগ দিয়ে করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে তুমি আমাকে বাবু বলো না কেন, কি সমস্যা?
না না বাবু ঠিক আছে, করতেছি করতেছি।
ঠিক আছে বাবু, মনোযোগ দিয়ে করো। বাই the way, বাবু খাইছো?
কি জানি কইতাছিলাম ভাই, কি জানি কইতাছিলাম ভাই, আমার তো মাথা ঠিক থাকে না, আমার তো মাথা ঠিক থাকে না ভাই।
আমার বাপুটার একটু ফোন দিয়া জিগাই বাপুটা খাইছে নাকি, গানের বিটের তালে তালে জিগামো। আমার তো কোনো বাবুই নাই।
আমি সিঙ্গেল সোসাইটির পক্ষ থেকে বাবু খাইছো গানের তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা একটা বারও আমাদের মতো সিঙ্গেলদের কথা ভাববেন না। গানটা তো এরকমও হতে পারতো, ভাইয়া খাইছো, আপু খাইছেন, কিন্তু না, আপনারা আবার আইছেন বাবু খাইছো। অল the mingles, তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক অল the সিঙ্গেলসদের বুকে। মাননীয় স্পিকার, আমি সিঙ্গেল সোসাইটির পক্ষ থেকে এই বাবু খাইছো গান বয়কটের জন্য তীব্র আহ্বান জানাচ্ছি এবং এই গানটিকে এডিট করে বাবু খাইছোর জায়গায় ভাইয়া খাইছো অথবা আপু খাইছো বসিয়ে পুনরায় পাবলিশ করতে হবে। এক সপ্তাহের আলটিমেটাম দিলাম, এক সপ্তাহের ভিতরে যদি গানটি এডিট করে পুনরায় পাবলিশ না করা হয় তাহলে আমরা সকল সিঙ্গেল সোসাইটিরা মিলে প্রত্যেকটি রেস্টুরেন্টের কাপল জোনে গিয়ে বসে থাকবো এবং বসে আমরা অন্বেষণ করব। বাবুদের আর খাওয়া খাওয়ি করতে দিব না।
বাবুদের আর খাওয়া খাওয়ি করতে দিব না।
আমার বাবুটারে একটা ফোন দেই, ফোন দিয়ে জিজ্ঞাসা করি খাইছে নাকি। হ্যালো বাবু খাইছো?
হ বাবু খাইছে, খাইয়া বাবু একটু ঘুমাইছে। তো আমি বাবুর বাবা বলছি, আমার বাবুর যে আমি ছাড়া আর একটা বাবা আছে এটা আমার জানা ছিল না, আর সেই বাবা যে আমার বাবুরে বাবু বলে ডাকে এটাও আমার জানা ছিল না। তো বন্ধু তুমি কেমন আছো বলো? হ তুমি তো আমার বন্ধুই লাগো সম্পর্কে, তাই না?